আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জুয়েল আহমেদ। আমি সিএনসি নিয়ে কাজ করে থাকি। আজকে আমি যাত্রাবাড়ি মিয়াজিবাগে অবস্থান করতেছি। আপনারা যেই সিএনসি মেশিনটি দেখতে পাচ্ছেন, এই সিএনসি মেশিনটি লেদ সিএনসি মেশিন বলা হয়। এটা দিয়ে বিভিন্ন ধরনের ডাইস কাটিং করা হয়। ওনাদের তিনটা সিএনসি মেশিন আছে অলরেডি। একটি সিএনসি মেশিন অত্যন্ত ডিস্টার্ব দিচ্ছে, তখন ওনারা আমাদের সাথে যোগাযোগ করে আমরা ওনাদের কারখানায় আসি। আপনাদের দেখাবো এখন যে সিএনসি মেশিনটি ডিস্টার্ব করতেছিল, সেটা হলো এই সিএনসি মেশিনটা। সিএনসি মেশিনে যখন এটা ডিজাইনটা কাটিং করে তখন এক্স বারবার সরে যাচ্ছে। সরে যাওয়ার কারণে ওনাদের যেই ডাইসটা লাগানো হচ্ছে সেই ডাইসটা প্রবলেম দিচ্ছে, খারাপ হয়ে যাচ্ছে। এই কারণে আমরা এই মেশিনটি এখন সার্ভিস করছি। সার্ভিস করার পর ইনশাল্লাহ খুব ভালো আউটপুট দিচ্ছে। আমরা আশা করি এই মেশিনটি আর প্রবলেম দিবে না। এই মেশিনটি আপনার যেই প্যানেল বোর্ডটি আপনি দেখতে পাচ্ছেন, লিড শাইন ড্রাইভ দিয়ে তৈরি আর কুলিং ইনভার্টার দিয়ে এই মেশিনটি সেট আপ তৈরি হচ্ছে। ইনশাল্লাহ এখন আর এই মেশিনে কোনো ধরনের কোনো প্রবলেম নেই। আমরা আশা করি এই মেশিনে আর কোনো প্রবলেম হবে না। এই ধরনের সিএনসি মেশিনের কাজ যারা আমাদের দিয়ে করাতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনাদের আমরা ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।